বৈশাখের নব উৎসর্জনায় আমার পরম পুরুষ যিনি পূরণধ্বনি কুলমালিক পরম পিতা, তার কাছে এই একান্ত প্রার্থনা, প্রতি প্রত্যেকেই যেন নিরোগ নিরাপদ ধীমান শ্রীমান কুশল কৌশলী পরাক্রমী ক্রিয়মান সুস্থ সবল চিরায়ু হয়ে বেঁচে থাকে, আর আমার এই কাতর প্রার্থনা যেন তিনি মঞ্জুর করেন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাববাণী পুণ্যপুঁথি। সকলকে দেখাতে হবে কি জানিস? বেদান্ত, সর্বধর্ম সমন্বয় বেদান্ত খাড়া। তোরা কতকগুলি গীতা ঠিক করে ফেলবি। গীতা অষ্ঠস্থ হওয়া চাই, গীতাতে সব পাবি। এগুলি কেবল শিক্ষা দেওয়ার জন্য। করে ফেল, করে ফেল, আত্মার স্ফুরণ করে ফেল। দেখ গুরুটা কি জানিস? যে অজ্ঞানটা দূর করে দেয়, জ্ঞানের আলো জ্বেলে দেয়, তা যে না পারে সে আবার গুরু কি রে? তাকে গুরু করতে হয় না। এক অন্ধ কি আর এক অন্ধকে রাস্তা দেখাতে পারে? একে অন্ধ, তাতে আবার খঞ্জ। এক অন্ধের কাঁধে যদি চক্ষুষ্মান খঞ্জ যায় তাহলে চলতে পারে, একরকম চালিয়ে নিতে পারে। নেতি নেতি করে দেখবি, বুঝবি আমি কে। সংখ্যা ছাড়িয়ে গেলে তো আর দোষ নাই, সংখ্যার মধ্যে থাকাই গণ্ডি। কেউ কামিনী ত্যাগ করতে চায়, কেউ কামিনী বুকে তুলতে চায়। যে শুদ্ধা ভক্তির অধিকারী তার কাছে শুদ্ধা ভক্তি ভালো। জ্ঞান ভক্তি সকলের কাছেই ভালো। যে জ্ঞানের অধিকারী তার কাছে জ্ঞানই ভালো। যে পরকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। যে আমাকে ভালোবাসে আর কাউকে ভালোবাসে না, সে আমাকেও ভালোবাসে না। যে অন্ধের মতো আমাকে ভালোবাসে সে জগৎখানা ভালোবাসে। কেষ্টাকে বলবি দশরথ হতে দশ দিক ঠিক রাখা চাই। বলিস বৃন্দাবন বাবুকে শক্তি নিতে, শক্তি রাখলে তার কাছে জমও যাবে না, যত জমের আক্রমণ ব্যর্থ করে দিতে পারবে। চাই বিশ্বাস অন্তরে অন্তরে। তুলিস না, তুলিস না, ওই ফুলটাকে তুলিস না, ব্যথা লাগে রে বড্ড। করিস কি সর্বনাশ, দেখ দেখ, ছেড়ে দে, ছেড়ে দে, কি কষ্ট হচ্ছে। দুর্বাগুলি তুলিস না, মার পূজা হতে হয় না। মার হাড় ভেঙে কি মার পূজা হয়? উফ উফ, বেলের ডালগুলি ভাঙিস না। ওই রক্ত জবাগুলো মা হয়ে হাসছিল, আর তাই মেরে ফেললি। মাকে মেরে তার পূজা? মা কি ওইগুলি চায় রে? মা চায় মন। তোদের বুদ্ধি শুদ্ধি সব লোপ পেল, কি সর্বনাশই করলি।
আ হ্যাঁ, ওটা কি কি করবি? ও যে নিরপরাধী জীব রে, ও কি অপরাধ করেছে? মা কি ওর রে চায়? মার বুকে খড়গ দিবি, এই কি মাতৃপূজা? ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ওতে মা সন্তুষ্ট নয়। ওই দেখ মা আমার দুটি আঁখি ভেসে যাচ্ছে। ও যে মায়ের সন্তান, মায়ের ছোট সন্তানগুলির উপর যত মায়া, বড়গুলির উপরও তেমনি, অজ্ঞানী সন্তানগুলির উপর আরো বেশি। ওকে বলে দিস না, মা ওতে সন্তুষ্ট হবে না। এই নাও, আমাকে দাও, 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 আমি যাচ্ছি। আমার ভিতরে অনেক শক্তি আছে, আমি সহ্য করতে পারবো। মা তাতে সন্তুষ্ট হবে। হবে না, হবে না কেন? হায় রে রাজার শাসন, মানুষগুলির উপর রাজার শাসন এত, দরিদ্র পশুগুলির উপর রাজার দয়া নাই। রাজা, তুমি না রাজা, তুমি না নরনারায়ণ, ভগবানের কাছে কি দুই? লাথি মার, লাথি মার, আবার ওই দক্ষ যজ্ঞের মতো করে সব ভেঙে ফেল। যেখানে হিংসা সেখানে আবার ধর্ম কোথায়? তন্ত্র পুড়িয়ে ফেল। যে তন্ত্রের মধ্যে মা হয়ে সন্তানের রক্ত কেড়ে খায়, সে তন্ত্র তন্ত্রই নয়, ও ছিঁড়ে ফেলে দাও, ওতে সিদ্ধি হবে না, বাড়বে পৈশাচিকত্ব। যাই, তোদের বিবেক নাই, তোদের বুদ্ধি নাই, মা কি চায় জানিস নে? ওই হিংসা প্রবৃত্তি জগৎ হতে দূর করে দে। যে মা রাক্ষসী পুত্রের রক্ত খায়, সে মাকে পুড়িয়ে ফেলে দে। ওই দেখ মা আমার ব্রহ্মময়ী কেমন ছেলেকে কোলে নিতে আসছে, সন্তানের জন্য পাগলিনী। আয় রে আমার প্রাণের সন্তান, আমার কোলে আয় বলে ওই দেখ শ্যামা তার পাগলিনীর মতো ছুটে আসছে। ওই আমার মা, ওই দেখ মা আমার কত দয়াল, ওই দেখ ছুটে আয়, মায়ের পূজা করি। ওই দেখ তোদের পৈশাচিকত্ব দেখে মা আমার কত কাঁদে। তোদের যদি পেটে অন্ন না থাকে, মা আমার উপবাসী হয়ে থাকে। মা আমার শান্তা, ওই দেখ মা আমার করাল কাল দেখে উগ্রচণ্ডী, আবার শুম্ভ নিশুম্ভ বধে প্রবৃত্তা। ওই দেখ মা আমার বলছে, বুঝে দিতে পারবি নে? ঘরে ঘরে যা, বলগে মা আমার পিশাচী নয়, যাই। দেখ তোরা তো মায়ের সন্তান, তোদের ভ্রাতাকে বলে দিতে নিষেধ করে দে তো। মা আমার চায় ভক্তি ভালোবাসা। একবার যদি প্রশান্ত প্রাণে বলিস মা আমার ক্ষুধা পেয়েছে, অমনি মা আমার দুধ খাইয়ে দিয়ে প্রাণ শীতল করে দেবে। কত ভালোবাসবে সে মা কি আমার রক্তলোলুপা? বিকারে সব ভুল। জ্ঞান কি চায়, মানুষ কি চায়? অমানিসার ঘোর অন্ধকার, একটা বিদ্যুতের আলো নাই, রক্তগঙ্গা বয়ে যাচ্ছে, কড়কড় করে মেঘ ঢাকছে, আর একদিকে নির্মল আকাশে চন্দ্র ও তারকাবাজি ফুটে উঠেছে। সেই শ্মশানের অট্টহাসি, সেই পিশাচের নাচ, সেই মরার খলির ঠুকাঠুকি, সেই মৃদু হাসি। মানুষ রক্ত দেখতে চায় না প্রাণ দেখতে চায়? মানুষ রাক্ষস হতে চায় না দেবতা হতে চায়? মানুষ কি চায়? শান্তি? না না, শান্তি চায় না। যদি শান্তি চায় তবে নরকের পথে ছুটে যায় কেন?
সে পথে কি শান্তি নাই? সে শান্তিতে কি আনন্দ নাই? আছে। ও হো হো, সে শান্তি ক্ষণ মুহূর্তকাল, তারপর অনন্ত নরক। আর এই পথে গেলে মানুষের সম্মুখে সেই হরিবোল হরিবোল ধ্বনি, সেই ভালোবাসা, প্রাণে প্রাণে বিনিময়, কেবল শান্তি। মানুষের সেই বিজলিবিহীন অন্ধকারে যদি জ্ঞানের সেই স্নিগ্ধ যদি দেখানো যায়, তবে কি তার সত্যের উদয় হয় না? যতক্ষণ সুখ দুঃখ জ্ঞান আছে, যতক্ষণ সুখ চায় না দুঃখ চায়, যতক্ষণ সুখ দুঃখ জ্ঞান আছে ততক্ষণ সুখ চায় না দুঃখ চায়। যখন নির্গুণ তখন আবার জন্মই বা কি, মৃত্যুই বা কি, পাপ পুণ্য ধর্ম অধর্ম কি আছে, সে সব পাপের ভাবের পার। সেখানে কি অন্ধকার দিয়ে যাওয়া যায়? যদি অন্ধকারে আলে না ধরা যায়? একটা লৌহখণ্ডকে যদি একটা বিদ্যুৎ ধারা দিয়ে আকর্ষণ করা যায় তবে সে চুম্বকত্ব প্রাপ্ত হয়। আবার ধারাটা সরিয়ে নিলেই তার চুম্বকত্ব ঘুচে যায়। আবার যোজনা করলে আবার চুম্বকত্ব প্রাপ্ত হয়। কখনো যায় কি দেখা গুবরে পোকা মধুমালতী কমল ফুলে? উহ হু হু হু। অনন্তর কাছে যাস দিদি, একবার চলে আয় না, পাগলি হয়ে বেরিয়ে পড় একবার। আমি যাব না, আমি যাব না, না আমি যাব, যাব, ঠিক তাই। আরে ছাই, এটাতে কি কুলোয় না? এ যে শুকিয়ে যাচ্ছে। আমি যাব, হ্যাঁ যাব, না না আর উঠার দরকার নেই, এটার ভিতরে এত শক্তি টেকে কেমন করে গো, ফেটে যাবে যে ছাই। নম নটবর নম নটবর নম নটবর বংশীধারী। স্বপ্নে যা দেখা যায় তাও ঠিক, চিন্তায় যা দেখা যায় তাও ঠিক, ফল কথা প্রাণের টান যার উপর পড়ে তাই দেখা যায়। যাকে লক্ষ্য করলে মন প্রাণ খুলে যায় সেই ঠিক, যাকে দেখলে আনন্দ হয় সেই ঠিক। নাম চাই, নাম করা চাই, অনবরত নাম, নাম করতে করতেই ঠিক ধরা পড়ে। কামিনী কাঞ্চন ভাবনাই করতে হয় না, ভগবানের দিকে প্রাণটা ফেলে দিলে কামিনী কাঞ্চন ছুটে চলে যা আসে। ওই কামিনী রাক্ষসী যাকে না ধরেছে সে মহাপুণ্যবান পুরুষ, তাকে পূজা করতে হয়। আমি যে ভূতকে ছাড়ি, কিন্তু ভূত যে আমাকে ছাড়তে চায় না। ভালো ওঝা হয়তো এক ফু, মন্দ ওঝা হলে টানাটানি। তোমার আর ভাবনা কি দাদা, তুমি পাকা নামি আর পাকা কর্মী হয়ে যাও। তুমি কত লোকের গুরু দাদা, বেদান্তটা পড়ে নিও, যেমন করেই হোক বেদান্তটা ঢুকে দিতে হবে, যেমন করেই হোক, ছলে বলে কলে কৌশলে। বেদান্তের ভাব যতদিন লোকে না বুঝতে পারবে ততদিন কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ তাই অদ্বৈত মহাপ্রভু ও ঝাঁপ দিলে প্রকৃত প্রচার আরম্ভ দিতেই হবে, এবার না হয় আর একবার। সকালে সকালে দেওয়াই ভালো। ওকে দিয়েই সমন্বয় ভাষ্য তৈয়ার করাতে হবে বেদান্তের। ওম শান্তি শান্তি শান্তি।